অমাবস্যার ঘুর অন্ধকার। বাইকের হেডলাইট অন্ধকারে হাইওয়ের সরু ফালি কেটে এগিয়ে চলেছে। রাত তখন বারোটা পেরিয়েছে। হঠাৎ রাস্তার পাশে শ্বেতবসনা এক নারী মূর্তি। তাকে দেখে পাশ কাটিয়ে যাওয়ার কথা ভাবলেও তার করুণ চোখের দিকে তাকিয়ে সঞ্জয়ের মন নরম হল। বাইক থামিয়ে জানতে চাইল, কোথায় যাবেন? মেয়েটি কোনো উত্তর না দিয়ে শুধু সামনের দিকে আঙুল দিয়ে ইশারা করল। সঞ্জয় তাকে বাইকের পেছনে বসতে বলল। মেয়েটি বসল, কিন্তু সঞ্জয় অবাক হল, বাইকের ওজনে কোনো পরিবর্তন হল না। সে ভাবল হয়তো ভুল। কিছুদূর এগোতেই বাইকের আলো নিভে গেল। সঞ্জয় বাইক থামিয়ে পেছনে ফিরল। দেখল তার বাইকের পাশে একটি শ্বেতপাথরের ফলক। সেখানে লেখা, এইখানে দশ বছর আগে এক সড়ক দুর্ঘটনায় অঞ্জলি নামে এক তরুণী নিহত হন। বাইকের সিটে হঠাৎ কারো শীতল হাতের ছোঁয়া অনুভব করল সঞ্জয়। বাতাসে একটি ফিসফিসানি শোনা গেল, ধন্যবাদ আমায় পৌঁছে দেওয়ার জন্য।
পরদিন সকালে এক পথচারী সঞ্জয়কে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় আবিষ্কার করে। সেই রাতের পর থেকে সঞ্জয়ের আর একা বাইকে করে রাতে বাড়ি ফেরা হয়নি।